অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর বেসরকারি ব্যাংক ডাচ বাংলা ব্যাংকের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। যারা ডাচ বাংলা ব্যাংকে বা ব্যাংকিং খাতে অবদান রাখতে চাচ্ছেন এবং ব্যাংকের সাথে যুক্ত হতে চাচ্ছেন, ব্যাংকিং পেশায় নিজেকে নিয়োজিত করতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর। ডাচ বাংলা ব্যাংক বিশাল একটি নিয়োগ দিয়েছে। নিয়োগের যে পোস্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, যেটাকে এমটিও বলা হয়। দুই নম্বরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার অ্যাও, তৃতীয় হচ্ছে trainee assistant of trainee officer sales T O sales, চার নম্বরে হচ্ছে trainee cash officer T C O Sylhet বিভাগের জন্য। সেই চার নম্বর যে পদটি নিয়োগের জন্য বলা হয়েছে সেই নিয়োগটি হচ্ছে সিলেট বিভাগে হবে। যারা সিলেট বিভাগে রয়েছেন তারা করতে পারেন, অন্যান্য জেলার আছেন তারা এই পদে আবেদন না করার জন্য অনুরোধ করব। যারা সিলেট বিভাগে স্থানীয় তারাই আসলে এই চার নম্বর পদের জন্য আবেদন করবেন। সেক্ষেত্রে সর্বশেষ হচ্ছে পাঁচ নাম্বার পদে পদ যেটি, সেটি হচ্ছে sales manager S M agent banking এর জন্য। এখানে আমরা যেই বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যার যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করবেন, কেননা এখানে বিশাল নিয়োগ, এখানে ওনাদের আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য শর্ত শর্তাবলী এবং সুযোগ সুবিধা কি কি পাবেন কি কি পাবেন না সব কিছু ডিটেলস দেওয়া আছে। সেক্ষেত্রে আপনার সাথে আপনার কোয়ালিফিকেশনের সাথে শিক্ষাগত যোগ্যতার সাথে যেটি যাবে, ওনাদের চাহিদার সাথে আপনার যেটি মিলবে এবং আপনার চাহিদা যেটি, স্যালারি যেটা বা অন্যান্য সুযোগ সুবিধা যেটা, যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটা আমার জন্য পারফেক্ট, তাহলে আপনি আবেদন করুন। কারণ ডাচ বাংলা ব্যাংক বেসরকারি ব্যাংক হলেও ভালো একটি ব্যাংক, ভালো অবস্থানে রয়েছে এই ব্যাংকটি। আপনারা চাইলে সেখানে আবেদন করতে পারেন, আবেদনের প্রেক্ষিতে আপনারা চাকরিতে জয়েন করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে ওনারা বিভিন্ন যোগ্যতার কথা বলেছেন, আপনারা সেগুলো দেখে দেন আপনারা আবেদন করবেন। শুধু আবেদন করলেই হবে না, আবেদন করার আগে সবকিছু দেখে বিবেচনা করে দেন আবেদন করবেন। এখানে ওনারা জিপিএ, সিজিপিএ এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ওনারা কিন্তু লিখে দিয়েছেন প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, এখানে তৃতীয় বিভাগ এখানে কি গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় এবং প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, যাদের তৃতীয় বিভাগ রয়েছে তারা এখানে গ্রহণযোগ্য হবেন না, কারণ ওনারা অলরেডি উল্লেখ করে দিয়েছেন প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগে কি কি অবস্থানে আছে বা আপনার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনার রেজাল্টের ক্ষেত্রে তৃতীয় বিভাগ থাকলে সেটা আপনারা আবেদন করতে পারবেন না।
আর এখানে সাধারণ যে শর্তাবলী প্রদান করা হয়েছে সেটি হচ্ছে চাকরি প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। বিনদেশি কেউ বা বাংলাদেশের রেসিডেন্ট না এরকম কেউ আসলে এই চাকরিতে আবেদন করতে পারবে না। সেক্ষেত্রে হচ্ছে বয়সসীমা তিরিশ বছর থাকতে হবে, আর মুক্তিযুদ্ধ সন্তানদের সন্তানদের জন্য সেক্ষেত্রে হচ্ছে বত্রিশ বছর। আর আপনারা চাইলেও একজন অধিক পদে আবেদন করতে পারবেন না। যোগ্য প্রার্থীরা শুধুমাত্র পদগুলোর ক্ষেত্রে একটিতে আবেদন করতে পারবেন এবং যদি আপনি একাধিক পদে আবেদন করে থাকেন সেক্ষেত্রে যদি এটা পরিলক্ষিত হয় সেক্ষেত্রে আপনার আবেদন পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হবে। সেক্ষেত্রে সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। তো এখন এখানে আপনারা চেষ্টা করবেন হচ্ছে যে পদটা শুধুমাত্র আপনি ডিজার্ভ করেন বা আপনার সবকিছু শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সুযোগ সুবিধার সহ আপনার সাথে যায় সেটিতে শুধুমাত্র আবেদন করবেন। অন্যথায় সবগুলোতে আবেদন করতে গিয়ে আপনি পরীক্ষা দেওয়ারই সেক্ষেত্রে আর সুযোগ পাবেন না। যদি সে ওনারা ওনাদের চোখে পড়ে যায় যে আপনি একটি পদে নয় বেশ কয়েকটি পদে আবেদন করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন ক্যান্সেল করা হবে। সেক্ষেত্রে আপনি পরীক্ষা দেওয়ারও সুযোগ পাবেন না। তাই একটি পদে আবেদন করুন, যেটি আপনার জন্য ঠিক মনে হবে সেই জায়গায় আবেদন করুন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।